শ্রমিক লীগ নেতা কি নাম?
ভাই।
উনি জীবিত থাকতে একবার এইভাবে বেশি পানি আইছিল।
আপনারা আলাপ করেন না দয়া করে।
তো আচ্ছা, ওই সময় আমি ব্যারিস্টার হিসেবে আইছিলাম। এবার যখন পানি উঠছে উনছি বাবুল ভাইয়ে খবর দিলা, এখানে যারা আছেন। আচ্ছা, তা আমি এখন তো এমপি হিসাবে আমি আর টাকা বইয়ে দেখতাম পারছি।
আসাদ আসাদ। জি।
কালকে গেছি সিলেট সুনামগঞ্জ, মানুষের ত্রাণ দিয়েছি। কারণ আমরা নিজেরা ক্ষতিগ্রস্ত হইল, বাইরের মানুষ ক্ষতিগ্রস্ত হইলে এটা সহযোগিতা করো, একটা এলাকার মানুষের সুনাম বাড়ে যে না বা চুনারুঘাট থেকে মানুষ গিয়ে আমরা হেল্প করছে। আজকে আমি আমার নিজের এলাকাতে আইছি, দেখলাম যে তিন চার জায়গার যেভাবে বাংলাদেশে গাড়ি চলার মতোই না। এটি হলো রাস্তা হইলো এলজিডি। আমি মেম্বার সাথে দায়িত্ব দিয়ে দিতেছি বা যারা আছেন সংশ্লিষ্ট, পানিটা নামার সাথে সাথে যে যে বাংলা জায়গাটা আছে তাড়াতাড়ি ইমার্জেন্সি বেসিসে ইট টিট ফেলাইয়া রাস্তাটা যেন ঠিক করা হয়, যাতে গাড়ি ঘোড়া চলতে পারে। এটা হলো আমার প্রথম কাজ। আর দ্বিতীয় কাজ হইল গিয়া সকল তাই ওই খালি নিজের বাউন্ডারি পর্যন্ত চিন্তা করছেন, এর বাইরে আর কেউ চিন্তা করছেন না। ইভেন এমপি নেতা পর্যন্ত যারা আসলা তারাও চিন্তা করছেন যে আগামীবার ফাঁসটা করুন কেমন অত্যান পর্যন্ত। তারা অনেকে ভাবছেন যে চা বাগানের পঞ্চাশ হাজার তো আসুন, আর এমনি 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 বঙ্গবন্ধুর কথা বা কেউ কইতাছেন ডানেশ্বরের কথা, এটা কইয়া আমরা কিছু ভোট লইলে মনে তো তার কাম না করলেই চলবো।
জি।
কিন্তু প্রকৃত বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক যারা, এরা কোনোদিন নিজের এলাকার মানুষের বিপদে ফেলায় যেতে পারত। প্রকৃত অর্থে যে জননেত্রী শেখ হাসিনা যিনি জীবন দিয়ে দিতেছে কাজ করতে করতে, তার একজন সৈনিক হিসাবে সে পারেনি মানুষের বিপদে ফেলায় তুই যেতে গিয়া।
জি।
আর দেখা গিয়া যদি এর বক্তব্য হল, আরে সব না বোঝা যায় এরা এলাকাটা একবারে একবারে এই নৌকার ফিটের মতো চলতেছে।
মাল গিয়ে বানাইতেছ।
আর সংসদ গরমের ছুটে যান বাঁচে না। আর আমি এবারে বইয়া একলা একলা আমি মনে মনে কই যে আরে কতটা ফাতলা মারলে আমার এত অসহায় লাগে মাঝে মধ্যে যে তার এলাকার অবস্থা কিতা, এলাকার মানুষে চিনিই না এমপির নাম কইল, কতটা কষ্ট এলাকার মানুষে চিনিই না।
ঠিক।
আমি গেলাম গা চার নম্বর ইউনিয়ন ওই হলুল্লা গিয়া জিগাইলাম, আচ্ছা তোমরা এরা ইটা চাই ইটা চাই বিভিন্নতা দিবার লাগি মসজিদ রাস্তা ইটা। আমি বললাম আচ্ছা কোসাইন কত পঞ্চাশ বছরে ই পর্যন্ত কোনোদিন তো অনেকবার পানি উঠছে, কোন একলা এমপি আইয়া খার এইভাবে কইছে নি না? আচ্ছা দেওয়া দেই তো পরে আগে আইয়া গান গাইমা কইছে নি যে যে আমি আইছি, আচ্ছা দেখতেছি আপনার লাগি, হয় না নিজে দূর সময় যদি তুমি হেল্প করতাম না হবারও আইয়া খার ইয়ে তো আমার কইতে আছে ভাই আমি আসি তোমার লাগি। আমরা যে বেলা অসুখ বুসুখ হয় অকল তাই কোনো ইয়া ডাক্তার হইয়াইনি, সবাই আইয়া কয় হারে তোমার অসুখ মনের শান্তি লেগে তো আয়।
না না না।